গাইজ, আপনাদের জন্য ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখুন, কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছি, সেটা ভিডিওটা ফেসবুকে পোস্ট করিনি বা ইউটিউবে পোস্ট করিনি, তো সবই পোস্ট করব। তো তার আগে একটা জিনিস আপনাদের দেখাই। কিছুক্ষণ আগে যেটা ভিডিও করেছিলাম, বলেছিলাম ইট ভাটা। তো গাইস, সেই দেখুন, এই দেখুন সেই ইটের ভাটা, এর নিচে ইট পোড়া হচ্ছে। এই যে জায়গাটা দেখছেন লাল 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 লাল, এর নিচে ইট পোড়া হচ্ছে। তো গাইজ, আমি এখানে চলে এসেছি, এই ভিতরে ঢুকেছিলাম, এক দাদাকে জিজ্ঞাসা করলাম, বলছে অসুবিধা নেই, তুমি ওপরে উঠে ঘুরে ঘুরে দেখো। তো গাইজ, এই দেখুন আরও কিছু দেখাচ্ছি। এই দেখুন সেই ইটের ভাটার যে চিমনি, যেখান থেকে ধোঁয়া বার হয় বা তার নিচে আগুন পোড়া হচ্ছে। যেরকম এই জায়গাটায় টোটাল এখন ইট পোড়া হচ্ছে, ইট পোড়া হচ্ছে। আর এই যে ট্যাঙ্কিতে কয়লাগুলো দেখছেন, এগুলো সব কয়লার গুঁড়ো। এই যে কয়লাগুলো দেখছেন, এগুলো এরকম ট্যাঙ্কি করে লোড করা হয়। লোড করার পর এই দেখুন একটা জিনিস আছে, যেখানে একটা ঢাকনা আছে, এই ঢাকনাগুলো তুলে আর ঠিক এই জিনিসটা দিয়ে ওখানে কয়লাটা দিচ্ছে। তো যাই হোক গাইস, দেখতে বেশ সুন্দর লাগছে। তো প্রথমে আমি ভাবছিলাম অন্য কিছু, যে ড্রামের তলা থেকে হয়তো ফুটো আছে, সেখান থেকে চাবি সিস্টেম আছে, খুলে দিলে সেটা হয়। তা বলছে না না, এটা এই সিস্টেমে দেওয়া হয়। তো গাইস, বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। তো সবথেকে বড় বিষয়, আমার যখন 4 বছর বয়স তখন আমি বাংলাদেশ থেকে চলে এসেছি কলকাতায়। তো একটা জিনিস আপনাদের দেখাই, এখান থেকে মোটামুটি বেশ কিছুটা যাওয়ার পর গঙ্গা বা নদী, এখান থেকে যাওয়ার পর বেশ কিছুটা দূরে নদী। তো সেই নদীর ওই পারে যে গাছগুলো দেখা যাচ্ছে, তা আমার যেটুকু মনে হচ্ছে এখান থেকে খুব যদি বেশি হয় 1 কিলোমিটার, তার থেকে যদি বেশি হয় 1.5 কিলোমিটার। তো সম্ভবত 1.5 কিলোমিটার হবে না, এখান থেকে 1 কিলোমিটারই হবে। তো পুরো গোটা বাংলাদেশটা দেখা যাচ্ছে গাইস দেখুন। আর এদিক দিয়ে দেখুন সব ইটের ভাটা, ইট ভাটা থেকে সব চিমনি দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। এদিকেও আছে ইট ভাটা, এই দেখুন ইট ভাটা থেকে চিমনি দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আর এখান দিয়ে দেখুন সব ইট এখান দিয়ে লাট করে রাখা আছে। এবং আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এর নিচেও ইট রয়েছে, বুঝলেন গাইস। এ দেখুন এসব কয়লা দিয়ে পোড়া হয়ে গেছে, তো এগুলো পরে বের করবে। বা ওইখানে কিছু দাদা ভাইরা আছে, ওরা ইটগুলো বাঁকে করে করে সরিয়ে নিচ্ছে এবং সেই ইটগুলো সরিয়ে ওই ওখানে লাট দিচ্ছে, ওখানে লাট দিচ্ছে। আর এই ইটগুলো তৈরি হচ্ছে দেখুন ওই জায়গাটায়।
ওইখানে সব মিস্ত্রি লেবার আছে, ওরা কাজ করছে, সব ইট বানিয়ে বানিয়ে ওই দেখুন লাইন দিয়ে রেখে দিয়েছে। তো গাইস বেশ সুন্দর লাগছে। তো সুন্দর লাগলে কী হবে, খুব ইচ্ছা ছিল যে নদীর কিনারটায় যাব, নদীর কিনারে গিয়ে তো দেখবো। তো আমাকে এখান থেকে বারণ করছে, বলছে ওখানটায় যেও না, যেহেতু না যাওয়ার কারণটাই হচ্ছে, না যাওয়ার কারণ বা বারণ করেছে সেটা হচ্ছে জায়গায় জায়গায় দেখছি ছোটো ছোটো ঘুমটি করা তাঁবুর মতন। তো সেই তাঁবুগুলোর মধ্যে বিএসএফ থাকে, কেন এটা বর্ডার সাইড তো, সেহেতু আমাকে ওরা বারণ করছে। তো এই দেখুন এক দাদা যাচ্ছে এখান থেকে গিয়ে ওইখানে, যেহেতু ওনারা এখানে থাকে ইটভাটায় কাজ করে, সেহেতু ওনাদের বিষয়টা আলাদা। আমি তো অন্য জায়গা থেকে এখানে এসেছি, তো সেহেতু আমি ওখানে যেতে পারবো না। তো গাইস কি বলবো, আমার তো খুব ইচ্ছা করছে, মনে হচ্ছে আমি এখন ওই নদীর পাড়ে চলে যাই, গিয়ে বাংলাদেশটাকে একটু দু চোখ ভরে দেখি। কেন সেই 4 বছর বয়স তখন আমি বাংলাদেশ থেকে চলে এসেছি মা বাবার হাত ধরে। তো এখন বর্তমান 48 প্লাস আমার বয়স। তো গাইস কী আর বলবো দুঃখের কথা, সেই বাংলাদেশ আর আমি এপারে শেষ। জানি না কোনোদিনও সেই বাংলাদেশে ফিরতে পারবো কি না। আর খুব ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকলে তো উপায় হয় না, সব ইচ্ছা সবসময় পূরণ হয় না। তো গাইস দেখুন কি সুন্দর লাগছে, আর কি বলবো, মানে কিছু বলার নেই। দেখুন, আর এই ইট ভাটাটা বিশাল বড়, বিশাল। তো আমার মনে হচ্ছে এই ইট ভাটাটা এতটা বড় যে প্রায় 3-4খানা 11 সাইড খেলার মাঠ, 3-4খানা 11 সাইড ফুটবল খেলার মাঠ হয়ে যাবে, এত বড় ইট ভাটা। ওইদিকে ওই নদীর চর, ওইদিকে ওই নদীর চর, আর এদিকে হচ্ছে এই বিল্ডিংটা। এখান থেকে নিয়ে একদম এই হয়ে ওই দেখুন, আর ওই দেখুন যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, যারা এই ইটের ভাটায় কাজ করে তাদের ঘর বাড়ি ওগুলো। এবং এই যে সেই চিমনি। এবং একজনকে জিজ্ঞাসা করলাম এখানে ইটের দাম কীরকম, তা বললো মোটামুটি 8, 9, 9.5, 10 এরকম। তার মানে বোঝাই যাচ্ছে যে এখান থেকে যদি 10,000 টাকা যে ইটটা হাজার, সেই ইটটা যদি কলকাতায় চলে যায় নর্মালে 15,000 টাকা। কারণ রাস্তার খরচা আছে, গাড়ি ভাড়া আছে, তেল খরচ আছে, লেবার খরচ আছে। তো গাইস বুঝতেই পারছেন সব কিছুই। তা এখনও যেখানটা আমি দাঁড়িয়ে রয়েছি, দেখুন এটাই ইটের ভাটার উপরে দাঁড়িয়ে রয়েছি। এরকম ইটগুলো নিচে সাজানো আছে, আমি উপরে এসেছি, উপরে এসে দাঁড়িয়ে রয়েছি। তো গাইস দেখুন বাংলাদেশটা, ওইদিকে ইটভাটা, ওটা বাংলাদেশ নয়, বাংলাদেশটা হচ্ছে ওই যে নদী দেখা যাচ্ছে, ওই নদীর ওই পারটা হচ্ছে বাংলাদেশ। এই দেখুন, এই যে নদী দেখা যাচ্ছে, নদীর ওই পারটা হচ্ছে বাংলাদেশ। তো খুব সুন্দর লাগছে, কি বলবো গাইস আপনাদের কি দিয়ে বোঝাবো, বোঝানোর মতন ভাষা আমার নেই যে এত সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে। মানে বাংলাদেশ দেখার জন্য আমার খুব মনটা ছটফট করে, জানি না যেতে পারবো কি না। ওই যে বললাম না, সব আশা সব সময় কিন্তু পূরণ হয় না।
ওই যে নদীর চর দিয়ে বিএসএফ ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছি একজন আসছে, একটা ঘুমটি থেকে বেরিয়েছে, বেরিয়ে উনি আসছেন। আমি একজনকেই দেখতে পেলাম, হয়তো এদিকে ঘুমটি আছে, সে ঘুমটির ভেতরেও আছে বা এখানেও আছে। হ্যাঁ, তো গাইস সেই বাংলাদেশ। গাইস এই যে ইটের ভাটা দেখছেন, এই ইট ভাটা শেষ করে গিয়ে নদী, নদীর ওই পারটা যে এক সারিতে সবুজ একটা বর্ডার দেখা যাচ্ছে গাইস, ওটাই হচ্ছে বাংলাদেশ, ওটাই হচ্ছে বাংলাদেশ। মানে কি বলবো, আর এখন ভালো লাগছে না বাংলাদেশ দেখে, কেন সেই 4 বছর বয়সে চলে এসেছি বাংলাদেশ ছেড়ে। তাই এদের কাছে শুনলাম যে বাংলাদেশটা দেখা যায়, তাই বাংলাদেশটা, ওই যে গাছপালাগুলো দেখছেন অনেক দূরে সবুজ এক সারিতে সব গাছগুলো দেখা যাচ্ছে, ওইটা বাংলাদেশ। তো গাইস এখন আপনাদের আমি যেই জায়গা থেকে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি সেই জায়গাটা হচ্ছে উত্তর 24 পরগনা বাগুন্ডি, উত্তর 24 পরগনা বাগুন্ডি। যে জায়গাটায় আমি আছি এই জায়গাটার নাম হচ্ছে বাগুন্ডি। তো উত্তর 24 পরগনা জেলা, উত্তর 24 পরগনার ভেতরেই, সম্ভবত থানা বসিরহাট। জাস্ট কিছুক্ষণ আগে শুনেছিলাম, তাও আমি একটা আইডিয়া করে বললাম। তো গাইস একটা লঞ্চ আসছে, জানি না দেখা যাবে কি না নদী দিয়ে। গাইস এত দূর টেনে আনা যাচ্ছে না, এত দূর ভিডিও টেনে আনা যাচ্ছে না। তো যাই হোক গাইস, আমি পরের ভিডিওতে আবার ফিরছি।